এই রাজ্যের সব বড় শত্রু বড় অপরাধীর নাম হচ্ছে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা আজকে যে সারা মানুষ ব্যানার্জি তার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে মুখ্যমন্ত্রীর প্রতি ঘৃণাবর্ষিত হয়েছে এই ঘৃণাবর্ষণ কি কারণে হয়েছে রাজ্যের বেশিরভাগ মানুষ এটা বিশ্বাস করেন যে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী অপরাধকে ঢাকার চেষ্টা করেছেন অপরাধের তথ্য প্রমাণকে লোপাট করবার চেষ্টা করেছেন ফলে মানুষের দ্বারা অপরাধের এই চেষ্টা করা মুখ্যমন্ত্রীর প্রতি বারবার করে করে বর্ষিত হচ্ছে যে বামেরা এক সময় বলেছিলেন বিজেপির পক্ষে বিজেপির বিরুদ্ধে ভোট দিতে গিয়ে যে সি ইজ লেসার আজকে সেই বামেদের বিশেষ করে বামেদের যারা সমর্থন করেন তাদেরকে আমি কথা বলতে চাই শি শি ইজ ইজ নট লেসার তিনিই হচ্ছেন এই রাজ্যের সবথেকে বড় শত্রু ফলে বাম সমর্থকদের কাছে অনুরোধ করব। তৃণমূল কংগ্রেসের কাছে তামাক খেয়ে নয় সাধারণ মানুষ যা চাইছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রাজ্যের মানুষ যখন ঐক্যবদ্ধ আন্দোলন করছে সেই সময় দাঁড়িয়ে রাজ্যের মানুষের এই আন্দোলনকে যারা দ্বিখণ্ডিত করবার চেষ্টা করছেন তাদের ফাঁদে পা না দিয়ে এই রাজ্যে যে আওয়াজ উঠেছে আর জি করের বিচার এবং মমতা ব্যানার্জির পদত্যাগ এই দুটোকেই লক্ষ্যে পৌঁছতে হবে আমরা শুনলাম যে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী গতকাল তিনি বলেছেন যে ফাঁসি চান উনি আসলে উনি ফেসে গিয়ে ফাঁসি চাচ্ছেন ফেসে গিয়ে ফাঁসি চাচ্ছেন কেন কারণ উনি বুঝেছেন যে আরজি করে মানুষের ক্ষোভ যত না পুলিশের উপর তার থেকেও বেশি ওনার কিছু চামচা বেলচা পুলিশ অফিসার আছে তার মধ্যে নতুন সংযোজন হয়েছে একজন মহিলা পুলিশ অফিসার সাথে দুই বড় পুলিশ অফিসার সাথে নিয়ে উনি অপরাধের প্রমাণ লোপাট করবার চেষ্টা করেছেন আচ্ছা বলুন তো বন্ধু হঠাৎ আর্জিকর হওয়ার পরেই ওনার ফাঁসির কথা মনে হলো কেন কামদুনিতে উনি বলেছিলেন একই সাথে উনি নাকি ফাঁসি এবং মৃত্যুদণ্ড দেবেন তাহলে আজকে এত বছর হওয়ার পরে কান্দুনীর কলেজ ছাত্রীর যারা নৃশংস অত্যাচার করে হত্যা করেছিল কেন তাদের ফাঁসি হয়নি কেন আজকে তাদের বাড়ির সামনে পুলিশ পাহারা দিয়ে সেই অপরাধীদেরকে সুরক্ষিত রাখতে হয় আসলে কান্দুনী থেকে আর জি কর অব্দি উনি একটা জিনিস বারবার করে করার চেষ্টা করেছেন সেটা হচ্ছে নির্যাতিতার পরিবারকে অর্থের বিনিময়ে চুপ করিয়ে দেওয়া উনি রেট বেঁধে দিয়েছিলেন কার কোন শারীরিক অত্যাচার হলে কাকে কত টাকা দিতে হবে কোন পরিবারকে কত টাকা দিতে হবে আজকে কামদুনি বলুন আজকে পার্ক স্ট্রিট বলুন আজকে কাটোয়া বলুন আজকে হাসখালি বলুন আজকে মাটিগাড়া বলুন আজকে কালিয়াগঞ্জ বলুন আজকে ময়নাগুড়ি বলুন আজকে ধূপগুড়ি বলুন আজকে কালিয়াচক বলুন অসংখ্য জায়গায় মহিলারা অত্যাচারিত হয়েছে তাদেরকে খুন করা হয়েছে একদিনের জন্য যে মুখ্যমন্ত্রী ফাঁসির কথা বলেননি ফাঁসির জন্য বিল আনেননি আজকে আরজি করের ক্ষেত্রেই কথা বলছেন কেন বলছেন একটাই কারণে উনি চান জনগণ চাইছে ফাঁসি ফলে গলা মিলিয়ে দাও আর উনি যেটা করছেন সেটা হচ্ছে অপরাধে তথ্য প্রমাণ লোপ কর লোপাট করবার জন্য সরকারিভাবে সর্বত প্রয়াস চালাচ্ছেন একই মন্ত্রী একই একই মহিলা দুটো রূপ বলছি যে এক বাংলার মেয়ে তাকে শারীরিকভাবে অত্যাচার করা হয়েছে হত্যা হয়েছে আর আরেক এক বাংলার মেয়ে তাকে সেই নির্যাতিতা পরিবার বা সেই মেয়েটিকে তার বিচার প্রক্রিয়াকে তারা ব্যাহত করছে আসলে রাজ্যের মানুষ আরজি করের বিচারের পাশাপাশি আমার মনে হয় রাজ্যের মানুষ বাংলার নিজের মেয়ের বিচার করতে চায় বাংলার নিজের মেয়ের বিচার করতে চায় এবং বাংলা তার এই তথা কথিত মেয়ের বিচার করবে তার সময় ঘনিয়ে এসছে আমি আপনাদের কাছে বলবো এক শ্রেণীর মানুষে কথা বলছেন আর কতদিন সিবিআই কি করলো এই ন্যারেটিভ তৈরি করা হচ্ছে একটি কারণে হতাশ করে দাও যারা আন্দোলন করছেন যারা মিটিং করছেন যারা মিছিল করছেন তাদেরকে হতাশ করে দাও আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে নির্ভয়া কাণ্ডে অপরাধীদের ফাঁসি দিতে সাত বছর সময় লেগেছিল সেভেন ইয়ার্স মনে রাখবেন সেই নির্ভয়া কাণ্ডে কোন সরকার কোন নেতা মন্ত্রী অপরাধীদের পাশে দাঁড়িয়ে তাদেরকে বাঁচানোর চেষ্টা করেনি সেখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে আজ করে নির্যাতিতার পরিবার সেই মাটি যাতে বিচার না পায় তার জন্য যখন স্বয়ং মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের আন্দোলনকে আরো dikdörtন করতে হবে আরো সুদৃঢ় করতে হবে আরো লাখ লাখ কোটি কোটি মানুষকে নিয়ে হবে আমাদের এই আন্দোলনের মধ্যে দিয়ে আমরা জানি অনেক মানুষের কথা মনে হয়েছে যে ধর্না করলে কি সব হবে মিছিল করলে কি সব হবে অবস্থান করলে কি সব হবে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে রাজনীতিতে যা যা করে যা যা করে আমরা দাবি আদায় করতে পারি ভারতীয় জনতা পার্টি সেই গণতান্ত্রিক প্রক্রিয়ার উপরে সম্মান রাখে নাকি পশ্চিমবঙ্গের মানুষ রাজ্যের মুখ্যমন্ত্রী যে ভাষায় বিরোধী দলে থাকার সময় কথা বলেছিলেন তারা চান নিশ্চিতভাবে সেই পথ ভাবার বা সেই পথের রাস্তায় যাওয়ার ভাবনা সময়ের উপরে ছেড়ে দিতে হবে মনে রাখতে হবে মুখ্যমন্ত্রী যদি ভেবে থাকেন দীর্ঘায়িত করবার মধ্যে দিয়ে এই বিচার প্রক্রিয়াকে মানুষকে হতাশ করে দিয়ে সিবিআই এর ঘরে দোষ চাপিয়ে তিনি নিজে ছাড় পেয়ে যাবেন আমি বলবো মুখ্যমন্ত্রী মূর্খের স্বর্গে বাস করছে আমি আমার রাজ্য নেতাদের কাছে শীর্ষ নেতাদের কাছে কথা বলেছি যে সম্ভব যদি হয় তাহলে নিশ্চিতভাবে এই সরকারের বিরুদ্ধে সর্ব প্রকারের অসহযোগ আন্দোলন শুরু করা হোক সরকারি স্কুল কলেজ অফিস আদালত থেকে শুরু করে পৌরসভা সরকারি সমস্ত দপ্তরে অসহযোগিতা শুরু হোক এই রাজ্যের সরকারের বিরুদ্ধে এই রাজ্যের সরকার তারা চায় এই প্রক্রিয়া দীর্ঘায়িত হোক আর মানুষ হতাশ হয়ে যাক ফলে এই সরকারকে এক মুহূর্ত নিশ্চিত ঘুমাতে না দিতে হলে আজকে পশ্চিমবঙ্গে ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতা মানুষ যে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিল ঠিক একই ভাবে এই রাজ্যের সরকারের বিরুদ্ধে সেই অসহযোগ আন্দোলন এবং আইন অমান্য আন্দোলনের ডাক দেওয়া হোক কারণ এই সরকার ভালো কথায় তারা চলতে রাজি নয় সোজা আঙুলে ঘি না না উঠলে আঙুল ব্যাকা করতে হয় একটা নবান্ন অভিযান হয়েছে ছাত্র সমাজের নামে অরাজনৈতিক বিরোধী দল নেতা বলেছেন যে আরো তিনটে অভিযান ডাক দেওয়া হবে আমাদের রাজ্যের সভাপতি উপস্থিত আছেন পার্টি কর্মসূচি ঘোষণা করেছেন মানুষ চাইছে যেখানে দাঁড়িয়ে এই সরকার বিরোধী আন্দোলনকে আরো করা হোক সেই আন্দোলন নিশ্চিতভাবে আমার পার্টির নেতাদের তাদের নির্দেশ অনুযায়ী আমরা এগিয়ে নিয়ে যাব কাটা এই তৃণমূল এবং তার সরকার এবং পুলিশ আজকে লজ্জা হয় সমগ্র পুলিশ নিশ্চিতভাবে দায়ী বা দোষী নয় কিন্তু একথা পুলিশের ভাবার সময় এসছে আপনারা বিজ্ঞাপন দিয়েছেন আপনাদের ইউনিফর্ম পরা গর্বের এবার আপনারা বিজ্ঞাপন দিন আমি রাজীব কুমার বিনীত গোয়েলকে চ্যালেঞ্জ করছি আপনি বিজ্ঞাপন দিন যে আরজি করে নির্যাতিতার পরিবারের মেটিকে ওই সময় যে চক্রান্ত করে অপরাধ প্রমাণ করার যে চেষ্টা করছিল সেই ভিড়ের মধ্যে আপনার পুলিশ দাঁড়িয়ে ছিল সেই পুলিশকে নিয়ে আপনার ক্ষমতা তো আপনি বিজ্ঞাপন দিয়ে দেখান যে এই ইউনিফর্ম পরাটা লজ্জায়না বিলিত কুমারান লজ্জায়না প্রভৃতি পাটির লজ্জায়না রাজীব কুমারান আপনারা ইউনিফর্মের নামে কলঙ্ক রাজ্যের মানুষ বুঝেছে যে রাজ্যের পুলিশ মন্ত্রীর নির্দেশা আপনারা এই অপরাধের তথ্য প্রমাণ লোট করবার লোপাট করবার চেষ্টা করেছেন আমার রাজ্যের সভাপতি আছেন আমি অনুরোধ করতে চাই আমরা পশ্চিমবঙ্গের উত্তরের ছেলে উত্তর প্রান্তের ছেলে আমাদের মাটি গাড়া সেই মেটি আজও বিচার পায়নি আমাদের হাস খালি সেই মেটি আজও বিচার পায়নি আমার কালচ আমার ধূপগুড়ি ময়নাগুড়ি আমার কালচিনির মেটি আজও বিচার পায়নি যেভাবে বিচার পায়নি হাসখালি থেকে শুরু করে অসংখ্য নির্যাতিতার পরিবার ওরা তো বলেছে বিচার চাই আমি বলছি জি করের মেটির বিচারের পাশাপাশি সেই সব পরিবারের মেয়েদেরকে পরিবারের লোকদেরকে নিয়ে আসা রাস্তায় আমরা বিচার চাই আমরা সবার বিচার চাই জি করের মেয়ের পাশাপাশি গায়ের প্রান্তের অত্যন্ত প্রত্যন্ত এলাকায় যে মেটির উপরে শারীরিক অত্যাচার করে হত্যা করে আজকে যে অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে প্রয়োজনে প্রয়োজনে জেলায় জেলায় বিক্ষোভের মঞ্চ তৈরি হোক সেই না মঞ্চে এই পরিবারের লোকদেরকে নিয়ে আসা হোক প্রশ্ন তোলা হোক আর জি করের ম্যাটির পাশাপাশি আমার ম্যাটই কেন বিচার পাবে না আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আর ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন